অচিন পাখি উড়ে যাবে গো, ও হায় রে দিয়া তোমায় ফাঁকি মনরে, চিন্তা করে দেখো কে হবে তোর সাথী, চিন্তা করে দেখো কে হবে তোর সাথী। কত সাদের ময়না তুমি গো, ও তুমি যাইবারে উড়ে পাখি রে, গহীন বনে থাকবা তুমি অনন্ত কাল ধরে, গহীন বনে থাকবা তুমি অনন্ত কাল ধরে। কত সাদের ময়না তুমি গো, ও তুমি যাইবা কোন দিন উড়ে পাখি রে, গহীন বনে থাকবা তুমি অনন্ত কাল ধরে, গহীন বনে থাকবা তুমি অনন্ত কাল ধরে। সোনার খাঁচা থুইয়া তুমি গো, ও পাখি যাইবা একদিন চলে পাখি রে, আছে কি মনে নাকি গেছো ভুলে, আছে কি মনে নাকি গেছো ভুলে। সোনার খাঁচা থুইয়া তুমি গো, ও পাখি যাইবা একদিন চলে পাখি রে, আছে কি মনে নাকি গেছো ভুলে। আসল বাড়ি যেই দিন যাইবা গো, ও পাখি পাইবা না কোনো সঙ্গী পাখি রে, একা একা থাকবা তুমি জনম ভরিয়া, একা একা থাকবা তুমি জনম ভরিয়া। আসল বাড়ি যেই দিন যাইবা গো, ও পাখি পাইবা না কোনো সঙ্গী পাখি রে, একা একা থাকবা তুমি জনম ভরিয়া। ডালে ডালে বসছ তুমি গো, ও পাখি করছ কত খেলা পাখি রে, পশ্চিমেতে ডুইবা যায় তোর বেলা, পশ্চিমেতে ডুইবা যায় তোর বেলা। ডালে ডালে বসছ তুমি গো, ও পাখি করছ কত খেলা পাখি রে, পশ্চিমেতে ডুইবা যায় তোর বেলা, পশ্চিমেতে ডুইবা যায় তোর বেলা। ও চীন দেশের পাখি তুমি গো, ও হায় রে দিয়া তোমায় পাখি মনরে, চিন্তা করে দেখো কে হবে তোর সাথী, চিন্তা করে দেখো কে হবে তোর সাথী। আমায় সারিয়া পাখি যাবে উড়িয়া, আমায় সারিয়া পাখি যাবে উড়িয়া, কখন জানি খাঁচা ছেড়ে কখন জানি খাঁচা ছেড়ে উপারেতে যাবে চলিয়া, আমায় ছাড়িয়া পাখি যাবে উড়িয়া, আমায় ছাড়িয়া পাখি যাবে উড়িয়া। কেমন জানি পাখির ধরন, কেমন জানি হিয়া, কেমন জানি পাখির ধরন, কেমন জানি হিয়া। একবার গেলে আর কোনো দিন, একবার গেলে আর কোনো দিন আসবে না ফিরিয়া, আমায় ছাড়িয়া পাখি যাবে উড়িয়া, আমায় ছাড়িয়া পাখি যাবে উড়িয়া। কত যত্নে পোষলাম পাখি জনম ভরিয়া, কত যত্নে পোষলাম পাখি জনম ভরিয়া। যাইবার কালে নিষ্ঠুর পাখি যাইবার কালে নিষ্ঠুর পাখি যাবে না বলিয়া, আমায় সারিয়া পাখি যাবে উড়িয়া, আমায় সারিয়া পাখি যাবে উড়িয়া। দালান কোটা জমিদারি কি হবে তা দিয়া, দালান কোটা জমিদারি কি হবে তা দিয়া। মাটির দেহ ওই মাটিতে মাটির দেহ ওই মাটিতে যাবে যে মিশিয়া, আমায় সারিয়া পাখি যাবে উড়িয়া, আমায় সারিয়া পাখি যাবে উড়িয়া। ছেলে মেয়ে কাঁদবে আমার পাশেতে বসিয়া, ছেলে মেয়ে কাঁদবে আমার পাশেতে বসিয়া। জন্মের তরে আব্বাই যায় রে, জন্মের তরে আব্বাই যায় রে তিম বানাইয়া, আমায় সারিয়া পাখি যাবে উড়িয়া, আমায় সারিয়া পাখি যাবে উড়িয়া। পাড়া পড়শি কাঁদবে আমায় শেষ দেখা দেখিয়া, পাড়া পড়শি কাঁদবে আমায় শেষ দেখা দেখিয়া। কেউ বা আবার চাইবে ক্ষমা, কেউ বা আবার চাইবে ক্ষমা, চোখের পানি ফেলিয়া, আমায় ছাড়িয়া পাখি যাবে উড়িয়া, আমায় ছাড়িয়া পাখি যাবে উড়িয়া। কখন জানি খাঁচা ছেড়ে কখন জানি খাঁচা ছেড়ে ওপারেতে যাবে চলিয়া, আমায় ছাড়িয়া পাখি যাবে উড়িয়া, আমায় ছাড়িয়া পাখি যাবে উড়িয়া।
আমার ঘর আমার বাড়ি সবই একদিন হবে পর, আপন হবে সাড়ে তিন হাত অন্ধকার ওই মাটির ঘর। আপন হবে সাড়ে তিন হাত অন্ধকার ওই মাটির ঘর। আমার ঘর আমার বাড়ি সবই একদিন হবে পর, আপন হবে সাড়ে তিন হাত অন্ধকার ওই মাটির ঘর। আপন হবে সাড়ে তিন হাত অন্ধকার ওই মাটির ঘর। রুহু কবজ করতে যেদিন আইব রে আজরাইল, নাচবে না গাইবে না দয়ার প্রাণের কোকিল। রুহু কবজ করতে যেই দিন আইব রে আজরাইল, নাচবে না গাইবে না দয়ার প্রাণের কোকিল। মাটির কায়া মাটি হবে, মাটির কায়া মাটি হবে, থাকবে না কোনো কদর। আপন হবে সাড়ে তিন হাত অন্ধকার ওই মাটির ঘর। আপন হবে সাড়ে তিন হাত অন্ধকার ওই মাটির ঘর। আমার ঘর আমার বাড়ি সবই একদিন হবে পর, আপন হবে সাড়ে তিন হাত অন্ধকার ওই মাটির ঘর। আপন হবে সাড়ে তিন হাত অন্ধকার ওই মাটির ঘর। কচু পাতার পানির মতো মানুষের জীবন, কারো নাই বদলানোর সাধ্য বিধির লিখন। কচু পাতার পানির মতো মানুষের জীবন, কারো নাই বদলানোর সাধ্য বিধির লিখন। দমের গাড়ির চলবে না দম, দমের গাড়ির চলবে না দম, ঘুরবে না নগর বন্দর। আপন হবে সাড়ে তিন হাত অন্ধকার ওই মাটির ঘর। আপন হবে সাড়ে তিন হাত অন্ধকার ওই মাটির ঘর। আমার ঘর আমার বাড়ি, আমার ঘর আমার বাড়ি সবই একদিন হবে পর, আপন হবে সাড়ে তিন হাত অন্ধকার ওই মাটির ঘর। দুই দিনের মুসাফির মোরা, দুই দিনের দুনিয়া, মরণের কথা হয় না স্মরণ দুনিয়ার মায়া। দুই দিনের মুসাফির মোরা, দুই দিনের দুনিয়া। মরণের কথা হয় না স্মরণ দুনিয়ার মায়া। আল্লাহর পথে চলো রে মন, আল্লাহর পথে চলো রে মন, জিন্দেগি হবে সুন্দর। আপন হবে সাড়ে তিন হাত অন্ধকার ওই মাটির ঘর। আপন হবে সাড়ে তিন হাত অন্ধকার ওই মাটির ঘর। আমার ঘর আমার বাড়ি সবই একদিন হবে পর। আপন হবে সাড়ে তিন হাত অন্ধকার ওই মাটির ঘর। আপন হবে সাড়ে তিন হাত অন্ধকার ওই মাটির ঘর।